এটি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে নিশ্চয়ই আল্লাহ সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী, আর একজন মানুষের কঠোর পরিশ্রম তারই সাফল্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ চাবিকাঠি। যে ব্যক্তি কঠোর পরিশ্রম করতে আগ্রহী না হয়ে আলস্যে দিন কাটায় এবং সব কিছুতেই হতোদ্যম হয়, অন্তত তার জীবনে সাফল্য প্রায় অসম্ভব। পৃথিবীতে এক এবং অদ্বিতীয় শক্তি হচ্ছে পরিশ্রম। দীর্ঘদিনের পরিশ্রম বা নিরবচ্ছিন্ন পরিশ্রমের ফলেই ধরা দেয় একজন মানুষের কাঙ্ক্ষিত সাফল্য। কোনো কাজে ব্যর্থ হলে তাতে হতাশ না হয়ে সেই কাজে কঠোর পরিশ্রম এবং মনোনিবেশ করলে সফল হওয়া অবশ্যই সম্ভব। কঠোর পরিশ্রম ব্যক্তির মেধাকেও হার মানিয়ে দেয়, যখন মেধা পরিশ্রম করতে ভুলে যায়। কাজেই পরিশ্রম আর ধারাবাহিক সংগ্রামের কোনো বিকল্প নেই। যদি আপনি সফল হতে চান তাহলে এটিই হচ্ছে মূল মন্ত্র। প্রতিটি মানুষেরই কৌতূহল আছে, কিন্তু নিজের কৌতূহল মেটানোর জন্যে প্রয়োজনীয় পরিশ্রম আমরা সব সময় করতে চাই না। সে কারণে আমরা জীবনে সফলতাও পাই না। দেখুন, একটি বিষয় খেয়াল রাখতে হবে যে পরিশ্রম কখনো কাউকে বিশ্বাসঘাতকতা করে না এবং পূর্বেও তা কখনো করেনি। আর এই কথাটি তো চরম সত্য যে সব থেকে মিষ্টি স্বাদের ফলটি হলো নিজের পরিশ্রমের ফল। সমাজে অনেক প্রতিভাবান কিংবা দক্ষ মানুষজন আছেন, কিন্তু তারা যদি নিজেদের দক্ষতার উপর বিশ্বাস না রাখেন তাহলে তারা কঠোর পরিশ্রমে কখনোই আগ্রহী হয়ে উঠতে পারবেন না। যে ব্যক্তির মাঝে সীমাহীন উৎসাহ, বুদ্ধি ও একটানা কাজ করার গুণ ও ইচ্ছাশক্তি বিদ্যমান, তার সফল হওয়ার সম্ভাবনা সর্বাধিক বেশি থাকে। কথাগুলো এই কারণে বললাম যে শুধুমাত্র আগ্রহ আর পরিশ্রম করার কারণে আজ আমি phd degree অর্জন করতে পেরেছি। আমি পেশায় একজন আইনজীবী, লেখালেখির সাথে যুক্ত রয়েছি। এই phd degree আমার পেশাগত জীবনে কোনো প্রভাব বিস্তার করতে পারবে না, সেটি আমি জানি। আমি কেন phd গবেষণায় নিজেকে যুক্ত করেছিলাম, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের একমাত্র উত্তর হচ্ছে আমার লেখা গ্রন্থগুলো যেন গবেষণার কাজে ব্যবহার করা যায়। অনেকেই অবগত আছেন আমি একই সাথে আঞ্চলিক ইতিহাস ও আইন বিষয়ে গ্রন্থ লিখছি। এ অবধি আমার 35টি গ্রন্থ প্রকাশিত হয়েছে। ভবিষ্যতে যে গ্রন্থগুলো আসবে সেগুলো আমি গবেষণার রীতিনীতি মান্য করেই, অর্থাৎ রিসার্চ মেথোডোলজি ফলো করে আমি সেগুলো লিপিবদ্ধ করব।
রিসার্চ মেথোডোলজি মান্য করে গ্রন্থ রচনা এই কারণে করতে চাই যাতে ভবিষ্যতে যারা গবেষক আমার গ্রন্থগুলো তথ্য ব্যবহার করতে পারে। মোটের উপর কথা হচ্ছে আমার গবেষণা যেন মানুষের কাজে লাগে, রাষ্ট্রের প্রয়োজন মেটায়। শুধুমাত্র এই একটি কারণে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 2019-20 শিক্ষাবর্ষে পিএইচডি কোর্সে ভর্তি হয়েছিলাম এবং ফাইনালি আমি সেটি সম্পন্ন করতে পেরেছি। আমি গ্রন্থ লিখি, ফলে আমার জন্য গবেষণা সহজ হবে, এটি আমার ধারণা ছিল। কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্নধর্মী। গবেষণা আমার জন্য অনেক কঠিন সমস্যা হয়ে দাঁড়িয়েছিল, কারণ আমি নিজের স্টাইলে নিজের খেয়াল মতো লিখতে পছন্দ করতাম, কিন্তু গবেষণায় সেটি প্রযোজ্য নয়। ওয়েস্টার্ন সিডনি ইউনিভার্সিটি গবেষণাকে চমৎকারভাবে সংজ্ঞায়িত করেছে। সেখানে বলা হয়েছে, research is defined as the creation of new knowledge and or the use of existing knowledge in a new and creative way so as to generate new concepts, methodologies and understandings. এই কথাগুলোকে সহজ করে বললে গবেষণাকে সংজ্ঞায়িত করা হয় নতুন জ্ঞানের সৃষ্টি এবং অথবা বিদ্যমান জ্ঞানের নতুন ও সৃজনশীল উপায়ে ব্যবহার করে নতুন ধারণা, পদ্ধতি এবং বোধগম্যতাকে তৈরি করা। কাজেই গবেষণা বিষয়ে আমার যে ধারণা ছিল সেটি একেবারেই বিপরীতধর্মী ছিল। গবেষণায় নিজের মতো করে কোনো কিছু করার সুযোগ নেই, যা করতে হবে গবেষণার পদ্ধতি মান্য করেই করতে হবে। যদি সেটা করা সম্ভব না হয় তবে সেটি গ্রন্থ হতে পারে, কিন্তু গবেষণা কর্ম হবে না। সে যাই হোক, আজ আর কথা বাড়াবো না। যে কথা বলার জন্য উপস্থিত হয়েছি সেটি এখন বলছি। ইতোমধ্যে সম্পন্ন হলো আমার পিএইচডি ডিগ্রি, শুরু হলো গবেষণার নতুন চ্যাপ্টার। গত 29/12/2024 তারিখে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষা পর্ষদের বিশেষ সভায় পিএইচডি অভিসন্দর্ভটি ডিগ্রি প্রদানের লক্ষ্যে বোর্ড অব অ্যাডভান্স স্টাডিজের সুপারিশ প্রাপ্ত হয়। 30/12/2024 তারিখে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটে পিএইচডি ডিগ্রিটি অনুমোদন লাভ করেছে। আমি এই একাডেমিক গবেষণায় আমার গবেষণা তত্ত্বাবধায়ক প্রফেসর ডক্টর ইমরান জাহান স্যারের প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার মা তার প্রতি, যিনি আমাকে কষ্ট করে পেটে ধরেছিলেন, আমার সকল কষ্ট মোকাবেলা করে লালন পালন করেছেন এবং যার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার পিতার প্রতি, যিনি আমার মতো একজন সাধারণ বুদ্ধিমত্তার সাধারণ ছাত্রকে লেখাপড়া শেখানোর জন্য অক্লান্ত ত্যাগ স্বীকার করেছিলেন, দিনরাত পাশে থেকে হাতে কলমে পড়িয়েছেন যাতে আমাকে অন্যের মুখাপেক্ষী থাকতে না হয় এবং যাতে আমি একটি সম্মানজনক জীবনযাপন করতে পারি।
কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার স্ত্রী ও একমাত্র কন্যা জারিফা জারার প্রতি, কারণ যে সময়টুকু আমার পরিবারের জন্য বরাদ্দ ছিল সেটুকু আমি গবেষণায় খরচ করেছি। কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার একমাত্র ছোট বোন আতিকা রিজার প্রতি। কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার জুনিয়র মঞ্জু, আমার সহকারী বুলবুল, হালিম এবং রিয়াজ মোর্শেদ রিপনের প্রতি, যাদের সাহায্য ছাড়া আমি এক পা সামনে চলতে পারি না। বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি বিজ্ঞ আইনজীবী আনিসুল হকের প্রতি। নিশ্চয়ই মহান আল্লাহ সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী। আজ যতটুকু সম্মান অর্জন করতে পেরেছি সেটি মহান আল্লাহর অনুগ্রহ। 2025 সাল হোক এমন একটি বছর যা আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা এনে দিবে। নতুন বছরের আলোয় আলোকিত হোক আপনার জীবন, প্রতিটি দিন হোক ভালোবাসা আর শান্তিতে ভরপুর। আসুন 2025 নতুন বছরে নতুন স্বপ্ন গড়ে তুলি এবং পুরনো সব কষ্ট, ব্যর্থতা আমরা ভুলে যাই। সকলের জীবন হোক সুখ ও সাফল্যে ভরপুর।